ভয়াবহ বন্যায় বিপর্যস্ত ভারত। আকস্মিক উজানের ঢলে ভেসে গেছে উত্তরাখণ্ডের একটি গোটা গ্রাম। প্রাণহানি ঘটেছে কমপক্ষে চারজনের। নিখোঁজ রয়েছেন একশো পঞ্চাশ জনেরও বেশি মানুষ, যাদের মধ্যে দেশ রক্ষায় নিয়োজিত এগারো জন ভারতীয় সেনাও রয়েছেন। মঙ্গলবার উত্তরাখণ্ডের হারসিলে মেঘভাঙা বৃষ্টি বা ক্লাউড ব্রাস্টের ফলে ক্ষীর গঙ্গা নদীর জলাধারে আকস্মিক বন্যা দেখা দেয়। এতে সবকিছু ভাসিয়ে নিয়ে যায় খরস্রোতা জলরাশি। এই প্রাকৃতিক বিপর্যয়ের পরই স্থানীয় সেনা ক্যাম্প থেকে নিখোঁজ হন এগারো জন সেনা সদস্য। ভয়াবহ এই ঘটনার পর ভারতীয় সেনাবাহিনী দ্রুত উদ্ধার অভিযান শুরু করে। তবে প্রতিকূল আবহাওয়ার কারণে হেলিকপ্টার ব্যবহার করে উদ্ধার কাজ চালানো সম্ভব হয়নি। আজও নিখোঁজদের সন্ধানে জোরদার তল্লাশি অভিযান চলছে। ক্লাউড ব্রাস্ট প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে অন্যতম বিপজ্জনক। হিমালয় সংলগ্ন অঞ্চলে এর ঘটনা প্রায়ই ঘটে থাকে। অল্প সময়ের মধ্যে একটি নির্দিষ্ট স্থানে ব্যাপক বৃষ্টিপাত হওয়ায় হঠাৎ করেই বন্যা দেখা দেয়, যা তীব্র গতিতে নিচের দিকে নেমে এসে সবকিছু ভাসিয়ে নিয়ে যায়।